সো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার মেলটা চেক করার পর দেখি একটা সাবস্ক্রাইবার আমাকে উইশ করছে। এন্ড গাইস উইশ করছে কারণ গাইস আজকে আমার কিন্তু 1000 subscribe done. And guys wish ভিডিওতে কি ছিল গাইস তোমরা কিন্তু এখন দেখলেই বুঝতে পারবে। সো গাইস প্লিজ স্কিপ না করে পিচ্ছি সাবস্ক্রাইবারের ভিডিওটা দেখো।
আলফা ভাই, আমি আপনার অনেক বড় সাবস্ক্রাইবার। আলফা ভাই, আমার অনেক ইচ্ছা যে আমি কোনো ইউটিউবারের কাছ থেকে গিভওয়ে নিব। আমি কোনোদিনও কোনো ইউটিউবারের কাছে কোনো গিভওয়ে নিতে পারিনি। তো আপনি আমাকে কি ইউএমপির যে নতুন স্কিনটা আসছে সেটা গিভওয়ে করে দিতে পারবেন প্লিজ ভাই?
So hey hello what's up guys, this is Siam from DX Alpha Gaming and কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? সো গাইস ফাইনালি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইব গেইন হয়ে গেছে SB alpha ফ্যামিলিতে। সো গাইস দেখতে পাচ্ছ আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং। এন্ড গাইস আমাদের গেমে কিন্তু এই দিক দিয়ে কিন্তু যে ইউএমপির স্কিনগুলো আবারও কিন্তু ব্যাক চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ এখানে যে টাইগার থিমের যে ইউএমপির স্কিনগুলো আছে এগুলো কিন্তু আবারও ব্যাক আসছে। এগুলো অনেক পুরাতন ইউএমপি স্কিন ছিল, বাট গেরিনা ব্যাক দিয়া দিয়ে এইগুলার মানে রেয়ারিটিটা কিন্তু একদম কমাই দিছে। সো অ্যান্ড এটার কিন্তু অ্যাবিলিটি অনেক ভালো আছে, double damage double rate of fire. So মোটামুটি কিন্তু এইগুলা স্কিনগুলো ভালো আছে। তার উপর গাইস আজকে আমার এক সাবস্ক্রাইবার চাইয়া বইছি কি, মানে 1000 সাবস্ক্রাইব স্পেশাল চাইয়া বইছি কি, ওরে নাকি আমি নতুন UMP গানের স্কিনটা বের করে দিতাম। এন্ড গাইস আজকে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে গাইস, এই স্পেশাল তো একটা না একটা কিছু দিতে হবে। তো গাইস ভাবলাম আমার ওই সাবস্ক্রাইবারকে নতুন UMP গানের স্কিনটা কমপ্লিট করে দিই। গাইস ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদেরকে একটাই অনুরোধ, প্লিজ গাইস যদি চ্যানেলটাতে নতুন হও সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড গাইস যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো। তোমরা কিন্তু গাইস বেশিরভাগই ভিডিও দেখো বাট লাইক করো না, সো লাইক করো অ্যান্ড ইউআইডি কমেন্ট করো। সো গাইস সবার কমেন্টে রিপ্লাই দেবো। অ্যান্ড গাইস আজকের কমেন্ট থেকে কিন্তু আমি কিন্তু প্রায় 10 জনকে একটা উইকলি করে দিব। সো তোমরা প্লিজ কমেন্ট করো অ্যান্ড উইকলি গিভওয়েটা উইন হয়ে যাও। ওয়েট ওয়েট গাইস, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে এমন একটি সাইটের সাথে পরিচয় করিয়ে দেব যে সাইটটির নাম হচ্ছে হাইপার টপ আপ। হ্যাঁ গাইস, হাইপার টপ আপ হচ্ছে এমন একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম যেখান থেকে তোমরা কিন্তু সরাসরি রোবটের মাধ্যমে ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবা। তাছাড়াও গাইস তোমরা কিন্তু এখান থেকে উইকলি মান্থলি স্পেশাল অফার পেয়ে যাবা, দুইটা উইকলি দুইটা মান্থলি কিন্তু 200 টাকা দিয়ে নিতে পারবা। তাছাড়াও এখানে কিন্তু গাইস অনেক অনেক অফার রয়েছে। অ্যান্ড গাইস এখানে ডায়মন্ডের রেটও কিন্তু অনেক কম। অ্যান্ড এটা কিন্তু রোবটের মাধ্যমে টপ আপ হওয়ার কারণে তোমরা কিন্তু কোনো ধরনের পেন্ডিং ছাড়াই কিন্তু অটোমেটিক অর্ডার দেওয়ার সাথে সাথে অর্ডার কমপ্লিট হয়ে যাবে। তাছাড়াও গাইস তোমরা এখান থেকে টিকটকে লাইক ভিউজ নিতে পারবা অনেক কম ডায়মন্ড, মানে সরি অনেক কম টাকায় কিন্তু এখান থেকে টিকটকে লাইক ভিউজ নিতে পারবা। তাছাড়াও ফেসবুকে লাইক ফলোয়ারও কিন্তু এখান থেকে নিতে পারবা। অ্যান্ড অর্ডার কমপ্লিট টাইম হচ্ছে মাত্র 1 ঘন্টা, মাত্র 1 ঘন্টায় কিন্তু তোমরা এখান থেকে লাইক ফলোয়ার কিন্তু নিয়ে নিতে পারবা। মানে গাইস 1 ঘন্টা লাগবে তোমাদের অ্যাকাউন্টে এখানে যে মানে লাইক ফলোয়ারগুলো এগুলো যাইতে।
তো গাইস এখানে কিন্তু তোমরা অ্যাড মানি করে কিন্তু সরাসরি পারচেস করতে পারবা কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তাছাড়া তোমরা ইউটিউবের সাবস্ক্রাইবার অ্যান্ড ইউটিউবের লাইক ভিউজ সব কিছুই কিন্তু নিতে পারবা। অ্যান্ড এখান থেকে কিভাবে টাকা অ্যাড মানি করবা, মানে এখানে কোনো প্রোডাক্ট যদি পারচেস করো অবশ্যই টাকা অ্যাড মানি করতে হবে। তো এখানে তোমাদেরকে দেখাই যে এইভাবে টপ আপটা করতে হবে আর কি, মানে টাকাটা অ্যাড মানি করবা। অ্যান্ড এখানে ট্রানজ্যাকশন করে যে এখানে কপি করবা, নাম্বারটা কপি করে ট্রানজ্যাকশন কোডটা এখানে বসাবা, বসায় ভেরিফাই অপশানে ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে যাবে অটোমেটিক, কোনো প্যারা নেওয়া লাগবে না, জাস্ট টিপ দেবার সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। অ্যান্ড সেই টাকা দিয়ে তোমরা কিন্তু এখান থেকে টপ আপ লাইক ভিউজ সব নিতে পারবা। অ্যান্ড খুশির খবর হচ্ছে কি গাইস, এই সাইটটা কিন্তু আমি তৈরি করছি, সো এই কারণে তোমাদের কোনো মানে ভয়ের কোনো কারণই নেই, কারণ গাইস এটা তো আমার তৈরি করা সফটওয়্যার। অ্যান্ড গাইস তাহলে তো বুঝতে পারছো কতটা ট্রাস্টেড হতে পারে। সো গাইস তোমাদের কিন্তু এই সফটওয়্যারটি ডাউনলোড করে এখান থেকে ডায়মন্ড টপ আপ করার অনুরোধ রইল। অ্যান্ড এটার যে লিঙ্ক, মানে কিভাবে এটা সাইটটাতে ঢুকবে, সো এটা কিন্তু আমি লিঙ্ক বায়োতে, মানে আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতে and description and pin comment, এই ভিডিওর পিন কমেন্টটি কিন্তু আমি দিয়ে দিছি। সো তোমরা আশা করি আমাদের সাইটটাতে অন্ততপক্ষে একবার হলেও টপ আপ করে দেখবা। তো ভিডিওর মেন টপিকে চলে আসা যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার সাবস্ক্রাইবারের আইডিতে লগ ইন করে ফেলেছি অ্যান্ড একটা মান্থলি মেরে কিন্তু 1000 ডায়মন্ড কিন্তু নিয়ে ফেলেছি, যেটা দিয়ে আজকে আমি আমার সাবস্ক্রাইবারের আইডিতে নতুন যে UMP গানের ইভেন্টটা এটা কিন্তু কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। সো গাইস তোমাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। অ্যান্ড দেখতে পাচ্ছ তার আইডিতে কালেকশন একটু দেখালাম, একটু বটমট ড্রেসআপ পরায় রাখতেছি, কারণ গাইস যাতে গেরেনা আমাদেরকে দ্রুত ডায়মন্ড টপ মানে ডায়মন্ডের মানে দ্রুত যাতে দিয়ে দেয় আর কি। সো এই কারণে আমি 90 ডায়মন্ডে স্পিন মেরে দিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ 100 থেকে কিন্তু 10% মানে 10% ডিসকাউন্ট দিচ্ছে, মানে 90 ডায়মন্ডে আমরা এখানে স্পিন করতে পারবো। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ টোকেন কিন্তু আগে থেকে অলরেডি ছিল। অ্যান্ড দেখি এই কয়েকটা টোকেন মানে 1000 ডায়মন্ডে কি আমি পাবো। সো গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটা দিয়ে দিছে দুইটা স্পিনের মধ্যেই। অ্যান্ড এখানে 5টা স্পিন করতে কিন্তু তোমাদের 90 ডায়মন্ড লাগবে। এখানে স্পিনের যে ইয়াটা এটা কিন্তু কমাই দিচ্ছে, আগে কিন্তু 200 ডায়মন্ড ছিল, এখন কিন্তু 90 ডায়মন্ড করে দিছে। অ্যান্ড এখানে 5 স্পিন করে দিছে, আগে 10 স্পিন ছিল, 11 স্পিন। সো এখন কিন্তু দেখতে পাচ্ছ টোকেনও একটু কম করে দিতেছে, ঠিক না? তো দেখতে পাচ্ছ টোকেন একদম কম করে দিতেছে। এখন দেখি আর মাত্র 655 ডায়মন্ড আছে। এই 655 ডায়মন্ডে আমরা কিন্তু UMP গানের স্কিনটা বের করার চেষ্টা করব যে কোনো একটা। গেরি না ভাই, একটা UMP গানের স্কিন দিয়ে দিলেই তো হয়ে যায়। বেচারার আইডিতে ভালো কোনো UMP গানের স্কিন নাই, তাই মনে করো বেচারা পুরো কান্নাকাটি অবস্থা। সো এই কারণে আইডিতে বার করে দিচ্ছি। সো আর কি মনে করো সবাই বলতাছে ভাই 1000 সাবস্ক্রাইবার স্পেশাল কিছু দিবা না, এই নাও গাইস তোমাদের কিন্তু এবার বের করে দিলাম, যে কোনো একটা সাবস্ক্রাইবারকে বের করে দিলাম।
এখানে দেখে আর অন্য কোনো ইভেন্টে এখানে স্পিন করা যায় কি না। ভাই দিল না, একটা মান্থলিতেও কি ভাই হবে না, এটা কোনো কথা? গেরেনা ভাই কি শুরু করছে, মান সম্মান কি রাখবে? মানে 1000 সাবস্ক্রাইব স্পেশাল একটা ইভেন্ট কমপ্লিট করে দেবো, তাও মনে করো গেরেনা একবারে 12টা বাজাই দিতেছে। আর 295 ডায়মন্ড আছে, পাবো নি? আমার তো মনে হয় না ভাই। <laughs> আমার অতটুকু সামর্থ্য আছে যে মনে করো আর মনে করো বেশি টপ আপ করে দিতে পারবো না, কারণ 700 অলরেডি কিন্তু 750 টাকা লাগে গেছে একটা মান্থলি মেরা দিতে। সো আমি কিন্তু সবারই কিন্তু মান্থলি দেই না, তার উপর সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করছে, তো এই কারণে তার আইডিতে মান্থলি মেরে অ্যান্ড নতুন ইভেন্টটা কিন্তু কমপ্লিট করে দিতাছি। সো অলরেডি ও ভাই 200 টোকেন হয়ে গেছে ভাই সাহেব, আমি ভাবছি আমার মনে হয় আর ইভেন্ট কমপ্লিট করা হবে না। গাইস ফাইনালি কিন্তু আমি এখানে কিন্তু 200 টোকেন হয়ে গেছে। অ্যান্ড এইবারে স্পিন কি দিবে? এবারে স্পিনে একটা UMP গানের স্কিন দেওয়া দিলে হয় ভালো হয় আর কি। অ্যান্ড গাইস এখানে কিন্তু আমি টোকেন এক্সচেঞ্জ করে নিব না, কারণ গাইস এখানে আমি টোকেনগুলো করে দিছি সাবস্ক্রাইবার ওই ওর মন মতো যেটা ভাল লাগে সেটাই নিয়ে অনেক সমস্যা নাই। সো আমি টোকেনগুলো কইরা দিলাম অ্যান্ড ইউএমপির স্কিনটা ওই ওর মতো বার করে নেবে আর কি। গাইস এখন কিন্তু অনেকে বলতে পারো যে ভাই এটা কি ইউটিউবার হয়েছেন ভাই, ফুল ইভেন্ট কমপ্লিট করে দেন না, ফুল গান স্কিন সবগুলো বার করে দেন না। ভাই দেখো আমার চ্যানেল সাপেক্ষে আমি যতটুকু করছি ভাই এতটুকু আমার জন্য অনেক এনাফ। আর গাইস আমি এত বড় ইউটিউবারও না যে আমি অনেক বড় বড় গিভওয়ে করব। সো আমি যতটুকু পারছি গাইস করে দিছি। অ্যান্ড সবাই যদি বলো যে ভাই সবারই গিভওয়ে করতে, ভাই এটা তো সম্ভব না গাইস, কারণ সাবস্ক্রাইবার তো মোটামুটি অনেকজন। সো যথাসম্ভব চেষ্টা করছি, যতটুকু পারছি গিভওয়ে করার চেষ্টা করছি। সো জানি না কতটুকু করতে পারছি। অ্যান্ড গাইস আমার মানে ভিডিওতে মাঝে মাঝে ভয়েসে একটু প্রবলেম হয়ে যায়, কারণ গাইস অনেক হাইপার অবস্থায় থাকি, মানে যখন ভিডিও মেক করি না মানে পুরা মনে করে কি বলবো, অ্যান্ড প্রচুর চাপের মধ্যে থাকা লাগে। তার উপর আবার পোলাপান ডায়মন্ড টপ আপ করার জন্য ফোন দেয়। অ্যান্ড বিভিন্ন আমার কিন্তু ছোটোখাটো একটা বিজনেস সাইট আছে যেটার মাধ্যমে তোমাদের কাছে কিন্তু মানে ছোটোখাটো যে গিভওয়েগুলো এগুলো দিই। তাছাড়া আমি যে মনে করো আমার আইডিতে ডায়মন্ড টায়মন্ড টপ আপ করা লাগে, মোটামুটি ভালোই কিন্তু টপ আপ করা লাগে। সো এগুলো কিন্তু কমপ্লিট করি, সেই বিজনেসটা একটু চালায় মালায়। সো সেখানে প্রচুর কল আসে বুঝছেন। সো এই কারণে মনে করেন আমার ভিডিও বানাইতে প্রচুর প্যারা, মানে প্রচুর প্যারা বলতে প্রচুর প্যারা, ভিডিও বানানোর সময় কল অ্যান্ড আমার সেকেন্ড ফোনে কল দেয় অ্যান্ড অর্ডারের প্রচুর চাপ আসে, যে কারণে মানে আমার ভয়েসে একটু প্রবলেম হতে পারে। বাট আমি চেষ্টা করব আমার ভয়েসটা একটু ইমপ্রুভ করার, একটু সাউন্ড আসতে পারে নয়েজে। সো প্লিজ গাইজ কেউ কিছু মনে করো না, আমি আমার কন্টেন্টটা আরও ভালো করার চেষ্টা করব। অ্যান্ড এই 1000 সাবস্ক্রাইবারের মধ্যে দিয়ে আমি চেষ্টা করব যাতে আমার কন্টেন্ট আরও ভালো হয় অ্যান্ড আরও এগিয়ে নেওয়ার চেষ্টা করবো। সো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবা। সো গাইজ এই ছিল আজকের ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।